হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমরা দেখেছি বাংলাদেশ থেকে হাসিনা সরকার পলায়নের পর থেকে আওয়ামী লীগ নাম বাংলাদেশ থেকে পুরোপুরিভাবে মুছে ফেলা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন আওয়ামী লীগ নেতা, মন্ত্রী বা চেয়ারম্যানরা সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বিশেষ করে বাংলাদেশ যে সমস্ত মন্ত্রীরা ছিল তারা এই সময় পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু পলায়ন করে বা আত্মগোপনে রয়েছে। আর যে সমস্ত নেতা লিডারগণ তার নিজ দেশে ছিল তারা অধিকাংশ এই সময় জেলের ভিতরে। সেই সঙ্গে সঙ্গে ছাত্রলীগ তারা এই সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাহলে একটা জিনিস ভাবুন, এই সময় আমরা দেখেছিলাম কি হাসিনার বাবা মানে শেখ মুজিবুর রহমান যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রেখেছিল, তার বিভিন্ন মূর্তিগুলোকে গলায় দড়ি দিয়ে, জেসিবি দিয়ে সেগুলোকে ভাঙা হচ্ছিল। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন মানুষ এই মূর্তিগুলোকে আঘাত করেছে, কালি লেপন করেছে, এমনকি মাথায় গিয়ে মূত্র ত্যাগ করে দিয়েছে। তাহলে একবার আপনি ভাবুন, সেরকম একটা দেশ এটা, যারা স্বাধীনতা সংগ্রামে যারা ভূমিকা রেখেছিল তাদের সেই অবদানটাকে অস্বীকার করছে। সেই সঙ্গে সঙ্গে এখন আমরা কি দেখতে পাচ্ছি, প্রাক্তন যে সে দেশের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, বইমেলাতে তার যে ছবি সেটাকে ডাস্টবিন তৈরি করে দিয়েছে। একসময় হাসিনা ছিল যে বাংলাদেশের পপুলারিটি, একসময় যে হাসিনা ছিল বাংলাদেশের শেষ কথা, যারা তার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে নিয়ে গুম করে ফেলতো, তাদেরকে আয়না ঘরে রেখে দিত, বিভিন্ন টর্চার করতো, অত্যাচার করতো। আজকে সেই হাসিনা, তার করুণ পরিণতি দেখুন, সে তো দেশে যেতেই পারে না, দেশ ছাড়া হয়ে গেছে। সেই সঙ্গে সঙ্গে হাসিনার ছবি ডাস্টবিন হিসেবে ব্যবহার করা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে গত কয়েকদিন আগে আমরা দেখেছি হাসিনার ছবিতে কে জুতো মারতে পারবে তাকে প্রাইজ দেওয়া হবে, এরকম প্রতিযোগিতা পর্যন্ত শুরু হয়েছিল। সেই সঙ্গে সঙ্গে হাসিনা বিরোধী বিভিন্ন নিউজ চ্যানেল, নিউজ পেপার বা ইসলামিক বক্তারা প্রতিদিন প্রতিনিয়ত এই সময় কিন্তু তারা রিপিট বাই রিপিট তারা এই সমস্ত মানুষদেরকে সবসময় বুঝিয়ে রাখছে। অথচ ভালোভাবে যদি আমরা দেখি, উনিশশো একাত্তরে যারা দেশ স্বাধীন করেছিল, যাদের অত্যন্ত মেহনত এবং পরিশ্রমে, যাদের যুদ্ধের বিনিময়ে বাংলাদেশ একটি আলাদা ভূখণ্ড পেয়েছিল, সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন অবদানগুলোকে এই সময়ে পুরোপুরিভাবে ভুলে যাচ্ছে। এমনকি তাদের নামে নামাঙ্কিত যতগুলো জায়গা ছিল, সে ক্রিকেট স্টেডিয়াম হোক, বিভিন্ন ব্রিজ হোক, হাসপাতাল হোক বা বিমানবন্দর হোক, সেই সমস্ত জায়গা থেকে আস্তে আস্তে সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের নামগুলোকে উইথড্র করে বা চেঞ্জ করে অন্য কোনো মানুষদের নামে বিভিন্ন জায়গার নাম রূপান্তরিত করা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আপনি দেখুন, স্বাধীনতার পরবর্তী সময়ে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানদের হত্যা করেছিল, তারা এই সময়ে কিন্তু বাংলাদেশের পপুলারিটি একটা ফেস। তারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এসে টক শোতে ডাইরেক্টভাবে বলে দিচ্ছে যে এখানে শেখ মুজিবুর রহমানের কোনো অবদানই ছিল না স্বাধীনতা সংগ্রামে, এমনকি শেখ মুজিবুর রহমানকে কিভাবে হত্যা করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে ইতিহাসে যে সমস্ত মানুষ পড়েছে সেগুলোর উল্টে পুরো একদম তারা তাদের বিভিন্ন রকম বক্তব্যগুলো মানুষদের সামনে উপস্থাপন করছে। তাহলে দীর্ঘদিন ধরে মানুষরা ইতিহাস বইতে যেগুলো পড়েছে, যেগুলো গল্পে শুনেছে, তাদের ইতিহাসটা আজকের নতুন করে যদি উল্টে দেয়া হয়, তাহলে যারা স্বাধীনতা সংগ্রামে অবদান রেখেছিল, যারা পরবর্তী সময়ে মারা গেছিল, সেই সমস্ত মানুষদের তাহলে কি দাম রইল? সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি ছাত্র যে সমস্ত মানুষরা রয়েছে তাদের সঙ্গে এই সময় বাংলাদেশ চালানো অসম্ভব হয়ে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আস্তে আস্তে বাংলাদেশের পতাকা সরিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের মানুষদের সাথে সম্পর্ক ছিন্ন করা হচ্ছে। সে আপনি দেখুন, আমেরিকা একসময় যাদের অনুদান দেওয়া হতো সেই অনুদানটা উইথড্র করে নিল। সুইজারল্যান্ড তারা পরিষ্কার বলে দিল যে আমরা বাংলাদেশকে আর কোনো রকম সাহায্য সহযোগিতা করতে পারবো না। একসময় যে ভারত ছিল চিরবন্ধু, আজকে তাকে শত্রু রূপান্তরিত করে দিল। যে শত্রু ছিল এক সময়ে পাকিস্তান, সেই পাকিস্তানের আইএসআই হাসিনা চলে যাওয়ার পরে এখন বাংলাদেশের ইউনূস সরকারের সঙ্গে একত্রিত বসে আলোচনা করছে। অথচ যে ভারতকে তারা চিরশত্রু মনে করে সেই ভারত একশো কুড়ি কোটি টাকা তাদের অনুদান দেওয়ার জন্য নতুন বাজেট অধিবেশনে পেশ করেছে নির্মলা সীতারামন, ভারতের অর্থমন্ত্রী। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশে আমরা বিভিন্ন দিন বিভিন্ন সময় দেখতে পাচ্ছি বিভিন্ন বিষয় নিয়ে সভা সমাবেশ, বিভিন্ন সময় নিয়ে বিক্ষোভ, এমনকি বিজিবি এবং বিএসএফ বাংলাদেশ এবং ভারত সীমান্তে কাঁটাতারে বেড়া দেয়াকে কেন্দ্র করে প্রতিদিন প্রতিনিয়ত একটা উত্তেজনামূলক সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন মানুষ, ভারতের বিভিন্ন মানুষ যারা বর্ডার সংলগ্ন জায়গা রয়েছে তাদের সঙ্গে একে অপরের প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়ার দ্বন্দ্ব শুরুই হয়ে রয়েছে। এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশ কোন দিকে যাবে? সত্যি কথা বলতে দেখুন, বাংলাদেশের যারা প্রধান উপদেষ্টা বা বিভিন্ন উপদেষ্টা রয়েছে তারাও এই সময় দেশটা না সামলাতে পেরে তারাও ভীষণ কনফিউজড যে কিভাবে এই দেশটাকে আমরা সুন্দরভাবে চালাবো বা চালাতে পারি। আমরা রাজনৈতিকভাবে যে সমস্ত বাংলাদেশের দলগুলোকে দেখতে পাই সেই সমস্ত রাজনৈতিক দলদের ভিতরে এই সময় কিছু সংখ্যক মানুষ আওয়ামী লীগ চলে আসার পর আওয়ামী লীগের জায়গাটা দখল করার চেষ্টা করছে। বিশেষ করে বিএনপিকে আপনি ভালোভাবে একটা জিনিস দেখুন, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় দ্রব্যমূল্য বিদ্রোহ, সেই সঙ্গে চুরি, ছিনতাই, ডাকাতি, যতগুলো যা এর আগে আওয়ামী লীগ করতো সেগুলো এখন নতুন করে বিএনপি শুরু করেছে। উল্টো পথে যাদেরকে জামাতে ইসলামী বলা হয়, যারা ইসলামিক দল হিসেবে আখ্যায়িত, সেই জামাতে ইসলামী প্রতিদিন প্রতিনিয়ত তাদের সংগঠনটাকে শক্তিশালী করছে, তাদের ছাত্র শিবিরকে আরও বেশি শক্তিশালী দেখাচ্ছে। দীর্ঘ এতদিন পরে তাদের যে দলগুলোকে বিভিন্নবার ব্যান করা হয়েছিল, সেই দলগুলো এখন নতুনভাবে নবজাগরণ হিসেবে মানুষদের সামনে উঠে আসছে। মানুষরা নতুন একটা আশার আলো পাচ্ছে। আগামী দিন রাজনৈতিকভাবে জামাত ইসলামী তাদের একটা ভালো ফল করার ইচ্ছাও মানুষ বলছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে অবশ্যই বুঝতে হবে, কোনো মানুষ, সে হোক প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী আর আদার্স যেই হোক, সে যদি কখনো ডিক্টেটারশিপ পালন করে, একদিন না একদিন ইতিহাসের পাতা থেকে তাদের নামগুলো পুরোপুরিভাবে মুছে যাবে। সুতরাং বাংলাদেশের এই সমস্ত দুর্দশা বিষয় নিয়ে আপনাদের কি মতামত আছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.